আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এনার্জি মিটারের পরে লাইনগুলো চেঞ্জ ওভার হয়ে এমডিবি হয়ে কিভাবে ওয়ারিং এ যায় সহজে সেটা বোঝানোর চেষ্টা করব। তো আমাদের এখানে দেখেন যে প্রথমত আমরা দুটো লাইন চিন্তা করছি, একটা অবশ্য সিঙ্গেল ফেজ করছি আর একটা থ্রি ফেজ করছি। অনেক ক্ষেত্রে দুটো একই হওয়া উচিত, যেমন সিঙ্গেল ফেজ হলে দুটো সিঙ্গেল ফেজ হওয়া উচিত, আবার দুটো থ্রি ফেজ হলে দুটো থ্রি ফেজ হওয়া উচিত। বাট আমরা একটু সেপারেট করলাম, এমনও অনেক জায়গাতে থাকে, সেখানে বিদ্যুতের ব্যবস্থা উপর থাকে আর কি। তো এখানে মনে করেন আমাদের তো এই যে দুটো প্রথম দুটো লাইন আর কি ইন লাইন যেটা পোল থেকে আসে, তারপরে দুটো হলো আউট, যেমন এখানে লাইন নিউট্রাল আছে। এখানে একটা সার্কিট ব্রেকার হয়ে দিলে ভালো হতো, বাট যাই হোক আমরা এটা নিয়ে এসে এই যে একটা চেঞ্জ ওভার সুইচে নিয়ে এসে এটা ঢুকাই দিছি। চেঞ্জ ওভার দেওয়ার পরে যেহেতু উপর পাশে থ্রি ফেজ আছে, আমরা এখানে কিন্তু সিঙ্গেল ফেজের লাইনটা শর্ট করে তিনটাতে দিছি আর অন্য পাশে নিউট্রাল দিছি, ঠিক আছে। আর এদিকে যে থ্রি ফেজের এই সার্কিট ব্রেকার হয়ে আমাদের এখানে থ্রি ফেজ লাইনটি মিটারে আসতেছে। মিটারে প্রথমে যেমন 1 নম্বর ইন, 3 নম্বর ইন, 5 নম্বর ইন, আর এদিকে হলো 2, 4, 6 হলো আউট। সেই আউট লাইনগুলো একটা সার্কিট ব্রেকার হয়ে আসে, তো আমরা এখানে সার্কিট ব্রেকারটা দিই নাই। তো তারপরে লাইনগুলো দেখেন চেঞ্জ ওভার এখানে লেগে গেল। এই চেঞ্জ ওভারটাও যারা না বুঝেন, বিশেষ করে চেঞ্জ ওভারের যেটা এই পাশ ওই পাশ লাগে, কমন আছে যে পাতগুলো, যেমন এখানে এই যে এই পাতগুলো কমন মাঝখান দিয়ে, ঠিক আছে। এই পাতগুলো ভালো বোঝা যাচ্ছে না, এই যে কমন এই পাশ ও পাশ লাগানো, সেটা হলো লোড সাইড। তো অর্থাৎ দুই দিকেই যেটা পাবে, এদিকের লাইনটাও যেমন চলে যাবে, এটা হলো লোড সাইড, এটা লোড সাইড, এটা লোড সাইড, এটা লোড সাইড, ঠিক আছে। এদিকের পাতটা লোড সাইড। সেই লোড সাইডের টার্মিনালগুলো নিয়ে এসে আমরা এখানে এই যে এমসিসিবি অর্থাৎ মোল্ডেড সার্কিট ব্রেকার আসছে, এটা হলো একটা এমডিবি বোর্ড। তো এমডিবি বোর্ডে প্রথমে সার্কিট ব্রেকার আসছে, সার্কিট ব্রেকার থেকে সেটা আউট হয়ে এই যে বাসবারগুলোতে গেছে। বাসবারে একটা লাইন আসে এবং সেই লাইনটা একাধিক পথে ভাগ হয়ে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে পরবর্তী যে এমসিবি, অনেকগুলো এমসিবি আছে, সেগুলো ফুলের ভাগ হওয়ার জন্য এভাবে এমসিবি গুলো বসানো হয়েছে। থ্রি ফেজ আছে, সিঙ্গেল ফেজ আছে, সেভাবে এগুলো বসানো, ঠিক আছে। যেমন এখানে যদি আমরা একটা থ্রি ফেজে চিন্তা করি যে এই থ্রি ফেজে কি হয়েছে, তিনটা বাসবার থেকে, যেমন এটা হলো নিউট্রালের বাসবার, আর এগুলো তিনটা হলো লাইনের বাসবার, আর ওয়াই বি, ঠিক আছে, লাল, এই যে হলুদ, এই যে আপনার ব্লু রয়েছে আর কি। এই তিনটা লাইন দেখেন তিনটায় ভাগ করে, এটা হলো আর এ গেছে, এটা হলো ওয়াই তে গেছে, এটা হলো বি তে গেছে, ঠিক আছে। আমরা এখান থেকে জাস্ট একটা লাইন যেমন আমরা এখান থেকে আউট করতে চাইছি, তো একটা লাইন আউট করলে আমরা একটা সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার যেটা এমসিবি সেটাকে ইউজ করছে, যে এই এমসিবিটাকে ইউজ করছে, এখানে লাইনে গেছে, আর নিউট্রালটা এই যে নিউট্রাল বাসবার থেকে আসছে, ঠিক আছে। আমরা জাস্ট এটা বোঝার জন্য করছি। তো এই লাইনটা এখানে আসার পরে এটা যেমন আমাদের এখানে এই যে ওয়ারিং এ ঢুকে যাচ্ছে, এখানে একটা সাব মিটার আমরা একটা এনার্জি মিটার দিচ্ছি, এটা হলো সাব এনার্জি মিটারের কাজ করবে। আর বাকি তো এখান থেকে আবার এই যে আমাদের মেইন সুইচ আছে, মেইন সুইচের পরে সেটা দুটো লাইটিং লোড এবং পাওয়ার লোড। যেমন এটা হলো লাইটিং লোড, লাইটিং লোডে হলো আমাদের 800 ওয়াট হয় সর্বোচ্চ, আর 10টা পয়েন্ট হতে পারে। পাওয়ার লোডে আমাদের দুটো পয়েন্ট একসঙ্গে হতে পারে, আর 2000 ওয়াট হয় সর্বোচ্চ, ঠিক আছে। এটা ভাগ হয়েছে। এখানে যেমন তারের সাইজগুলো আমাদের এখানে আমরা 2.5 RM ব্যবহার করি, এটাও সুইচ লোড পর্যন্ত 2.5 RM ব্যবহার করি, আর এখানে সুইচ থেকে লোড পর্যন্ত আবার 1.3 বা 1.5 RM ব্যবহার করি।